আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وشفيعنا وتبيعنا وطبيب مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلله الحمد فلله الحمد رب السماوات والأرض ورب الأرض رب العالمين. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر كبيرا الحمد لله كثيرا سبحان الله بكرة وأصيلا. اللهم أنت ربي, মনে মনে পড়ি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আল্লাহুম্মা আজরিনা মিনান নার আল্লাহুম্মা আজরিনি মিনান নার। সকলেই পড়ি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আজ পুরো একটি মাস মাহে রমজান মাস বিদায়ের শাওয়াল মাসের প্রথম জুমায় আমরা বসে দিনে আলোচনা বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য তারিফ, শুকরিয়া, সুজুদ। সকলে জবান খুলে পড়ে আলহামদুলিল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা পুরো একটি মাস মাহে রমজান মাস মুমিন বান্দাদেরকে পরীক্ষা করার জন্য, বোনাস দেওয়ার জন্য, জান্নাত দেওয়ার জন্য, দুনিয়ায় ও আখেরাতে মানুষ যাতে সুখ আর শান্তিতে থাকে এই জন্য, মানুষের শরীরের সমস্ত ভাইরাস দূরীভূত করার জন্য পুরো এগারোটি মাস মানুষ যা আহার করেছে তা ইনফেকশনগুলি নষ্ট করার জন্য, মানুষের তাকওয়া উপলব্ধি যাতে মানুষ গরিব দুঃখী চিনতে পারে ধনীরা, এই জন্য মাহে রমজান নামে একটা প্যাকেজ আমি আল্লাহ বছরে একবার বান্দাদেরকে দান করি পরীক্ষা করার জন্য, কে আমার প্রতি দৃঢ় বিশ্বাস রাখবে আর কে আমার প্রতি দৃঢ় বিশ্বাস রাখে নাই, কে আমার প্রতি রোজা রাখবে, কে আবার রোজা রাখে নাই, কে আমাকে খুশি রাজি করার জন্য সেহরি খাবে, কে খায় নাই, কে ইফতার করবে, কে করে নাই, কে রোজা রাখলো, কে রাখলো না। আমি আল্লাহ পরীক্ষা নিরীক্ষা করার জন্য, ভেরিফিকেশন করার জন্য, রিফাইন করার জন্য এগারো মাস পরার পর আমি আল্লাহ একটি মাস তিরিশটা দিন আমার বান্দাকে আমি আল্লাহ প্রেসার ক্রিয়েট করে একটা মাহে রমজান বান্দাকে উপহার দিয়েছি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, মাহে রমজান মাস যদি আপনি আমি রোজা রাখলাম, আল্লাহ বেহেশতের সুসংবাদ দেন আর বলেন, বান্দারে পুরা একটি মাস তুমি রোজা রাখছো, এর বিনিময় এর প্রতিদান আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এর পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে তোমাদেরকে দান করব। কোন সুবহানাল্লাহ। মাহে রমজান মাস বিদায় হয়ে গেল, নিজের বুকে হাত দিয়ে চিন্তা করি আর মাহে রমজান মাস পাবো কিনা, সৃষ্টিকর্তা ছাড়া আল্লাহ ছাড়া কেউ জানেন না। কোন সুবহানাল্লাহ। এবার আসেন, মাহে রমজান মাস অতিক্রম হলো, বিদায় হলো, ঈদ উল ফিতর দুই রাকাত নামাজ আদায় করার জন্য বাড়ি থেকে মাঠ পর্যন্ত এখন পর্যন্ত গতকাল আসর পর্যন্ত আপনার আমার এই তালবিয়া চলতেই থাকবে ফরজ সালাতের পর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহর নবী বলেন, ফরজ সালাতের পর থেকে তোমরা যদি আমার এই তালবিয়াগুলি তালবিগুলি যদি তোমরা পাঠ করো, আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ মহাজ্ঞানী, আল্লাহ রিজিক দাতা, আল্লাহ পান্নেওয়ালা, আল্লাহ সব কিছু কর্নেওয়ালার মালিক, আল্লাহ হায়াতের মালিক, জমিনের মালিক, আসমানের মালিক, কুল কায়নাতের মালিক, আল্লাহ আপনার আমার মালিক। বারবার বান্দার মুখ থেকে যখন এ ধরনের আওয়াজ, ধ্বনি, উচ্চারণ আসবে, আল্লাহ সত্তর হাজার ফেরেশতা শুধু নয়, কোটি কোটি ফেরেশতা বান্দার রহমত দেওয়ার জন্য, বান্দার উপর রহমত বর্ষণ করার জন্য আমি আল্লাহ আসমান থেকে প্রেরণ করে দেই। সুবহানাল্লাহ। অসংখ্য ফেরেশতারাও আপনার আমার সঙ্গে তালবিয়া পাঠ করতেই থাকে। এই জন্য জোরে সোরে একবার পড়ি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া।